আমরা মেয়েরা প্রায়শই একটা কথা বলি, এত শরীর খারাপ তাও আমাদের ছুটি নেই। সত্যি কি আমাদের ছুটি থাকে না, না আমরা ছুটি নিই না? হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর এখন সকালবেলায় আমি ঠাকুর ঘরে এসেছি, এসে আমি গোপালকে ভালো করে গা হাত পা ঘষে পরিষ্কার করে দিচ্ছি, তারপরে গোপলু সোনাকে আমি স্নান করাবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সকালবেলাতেই একেবারে ঠাকুর ঘরের বাকি কাজও করে নেব, লক্ষ্মী পুজো সব কিছুই আমি এক আগে আগে কমপ্লিট করে নেব। আর রান্নাবান্নাটা আমার করে রাখা আছে, করে রাখা আছে মানে আমি কালকে রাত্রিবেলাতেই আজকে রান্নাটা আমি করে রেখে দিয়েছি, যাতে একা হাতে সব কিছু করা তো, যাতে নাকি আমার কোনো অসুবিধে না হয়। আমি সকালবেলাতে পুজোর কাজকর্মগুলো ভালো করে করতে পারি, তারপরে ঘরের নিত্যদিনে যা যা কাজকর্ম থাকে বা কিছু যদি এক্সট্রা কাজও আমি করি, সেটা যেন আমি ফ্রি মাইন্ডে করতে পারি। কারণ রান্নাবান্নাটা থাকলে না, তাহলে কিন্তু খুব একটা হেডেক থেকে যায় যে রান্নাবান্না ছেড়ে অন্য কাজ একেবারে করা যায় না। তাই জন্যই এই জন্যই সকালবেলাতে একদম স্নান টান করে আমি ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজো শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, যেটা প্রথমেই আমি বলছিলাম যে আমরা মেয়েরা যে এই কথাটা বলি যে এত শরীর খারাপ তাও ছুটি নেই, সত্যিই কি তাই? আমাদের কি ছুটি থাকে না, না আমরা নিজেরা ছুটি নিই না? আমার তো মনে হয় আমরা নিজেরাই ছুটি নিই না। আমরা যদি চাই তাহলে আমরা একদিন কাজ সব বন্ধ করে দিয়ে থাকতে পারি, কোনো দায় দায়িত্ব নেব না সেটা ভেবে আমরা চলতে পারি, কিন্তু আমরা সেটা করি না। না করে আমরা প্রত্যেকটা দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিই, তারপরে আমরা বলি আমাদের নাকি ছুটি নেই। না, ছুটি নেই না। আমাদেরকে কে ছুটি দেবে? নিজেকে যদি আমি কারুর কাছে, কারুর আন্ডারে আছি আমি এটা যদি ভাবি, তাহলে ছুটি দেওয়ার ব্যাপার থাকে। কিন্তু আমি যদি মনে করি যে আমি কারুর আন্ডারে নেই, আর সত্যিই তাই, আমরা কি কারুর আন্ডারে থাকি নাকি সংসারে? সংসার করা মানে কি কারুর অধীনে থাকা?
ঘরের কাজকর্ম করছি মানে কি আমাদের গৃহকর্তা তার অধীনে রয়েছি? না, একেবারে নয়, একেবারে নয়। সংসারের প্রত্যেকটা মানুষ হচ্ছে সমান সমান, স্বামী স্ত্রী দুজনের গুরুত্বই সমান, দুজনের দায়িত্বও সমান, দুজনের জায়গাটাও হচ্ছে সমান, দুজন সম্মানটাও একে অপরকে সমান সমানভাবেই করবে, এটাই উচিত। তাই জন্য ছুটি পাই না কথাটা ভুল। আমরা কারুর অধীনে নেই, আমরা ছুটি নিই না, কারণ আমাদের দায়িত্ববোধ আমাদেরকে ছুটি নিতে দেয় না, আমাদের কর্তব্যবোধ আমাদেরকে ছুটি নিতে দেয় না। তাই জন্য আমি নিজে মনে করি যে আমি যে এই কথাটা বলি সেটা সম্পূর্ণ ভুল কথা। আর তোমরাও যদি এ ধরনের কথা বলে থাকো যে আমরা ছুটি পাই না, তাহলে কিন্তু তোমরাও বন্ধুরা ভুলই বলছো। তার কারণ হচ্ছে আমাদেরকে ছুটি দেওয়ার কেউ নেই, আমরা ছুটি নিই না, তাই আমরা ছুটি পাই না। কারণ আমরা নিজেদের মালিক, আমরা নিজেরাই। এতটুকু বয়স আমাদের হয়েছে যে আমরা নিজেদের দায়িত্বটুকু নিজেরাই নিতে পারবো, তাই জন্য কারুর অধীনে নেই যে তাকে আমাদেরকে হাতে তুলে ছুটি দিতে হবে। তো এই সমস্ত গল্প তো করছি, মনের যেগুলো কথা সেগুলো বলি। আর সত্যিই কথা বলতে কি জানো তো, এই ধরনের সমস্ত মনে যে কথাগুলো আসে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে আমি খুব শান্তি পাই। আর আমি মনে করি যে এই কথাগুলো যেগুলো নাকি আমার মনে আসে সেগুলো তোমাদেরকেও জানানো দরকার, কারণ তোমাদেরও কিন্তু মন মানসিকতাটা বদলানোর দরকার। কারণ আমাদের এ ধরনের মানসিকতা যদি আমাদের মনের মধ্যে থেকে থাকে তাহলে সারা জীবন কেউ না কেউ কেউ না কেউ আমাদের ডমিনেট করবে। ওই যে কথাই বলে, ছোটবেলায় বাবা মায়ের অধীন, তারপরে যৌবনে স্বামীর অধীন, বয়সকালে সন্তানের অধীন। কেন কেন অধীনে থাকতে হবে? কেন কিসের অধীনে থাকবো? আমাদের কি স্বাধীনভাবে থাকার কোনো অধিকার নেই যে আমরা অধীনস্থ হয়ে থাকবো? কখনো নয়, কখনো নয়। নিজেদের চিন্তাভাবনা স্বাধীন রাখো, নিজেদের চিন্তাভাবনাকে উন্মুক্ত রাখো, কখনো নিজেকে অপরের দ্বারা পরিচালিত হতে দেবে না, নিজেকে নিজে পরিচালনা করো, তাতে অনেক বেশি শান্তি রয়েছে। আর কোনো ভুল পথে যে আমরা চলবো না সেটা তো আমাদের নিজেদের মন জানে, নিজেদের মন আমরা সেভাবেই তৈরি করেছি। আর আমাদের যে শিক্ষা রয়েছে, আমরা ছোটবেলা থেকে যে শিক্ষায় শিক্ষিত হয়েছি সেই শিক্ষা আমাদেরকে কখনোই ভুল পথে চলতে দেবে না। তো হয়ে গেল না, তাহলে আর অপরের অধীনে থেকে লাভ কি, থাকবোই বা কেন? তো যাই হোক না কেন, এই সমস্ত কথাবার্তা বলতে বলতে দেখো ঘরের কাজকর্ম অনেকটা আমার এগিয়ে গেছে। ওই যে আজকে বললাম যেহেতু রান্নার পার্টটা নেই, তাই আজকে মনে করলাম যে এই ঘরের ঘরটাকে কিছুটা গুছাই, কারণ ওই বর এই ঘরেতে কাজকর্ম করেন বলে, মানে অফিস কাচারি তো তার এই ঘরেতেই চলে, যেদিন যেদিন বাড়ি থেকে অফিস করছে, তার জন্য আমার আর এই ঘরটা সবসময় তো গুছানো হয় না, তাই যখন যখন সুযোগ পাই তখন আর সেই সুযোগটা ছাড়ি না, একদম সোজা এসে এই ঘরটা গুছাতে চলে আসি। আর আজকে কথা বলতে বলতে মাঝে মাঝে একটু তোমরা আওয়াজ পাচ্ছ, অ্যাকচুয়ালি আমার একটু সর্দি হয়েছে তো, তাই মাঝে মাঝে একটু নাকটা টানার আওয়াজ পাচ্ছ, ওটাকে প্লিজ একটু ইগনোর করো। কি করব বলো, নাহলে সেই বেহেতে হুয়ে গঙ্গার মতো নাক দিয়ে ঝ মানে ঝরে পড়ে যাবে। তো দেখো বিছানাটা আমার গুছানো হয়ে গেল, এই ঘরের বিছানাও গুছানো হয়ে গেল, ও ঘরটা তো আগেই গুছিয়ে নিয়েছি। এবার এই টেবিলটা গুছিয়ে নেব। নিউজ পেপার মানে পুরোনো নিউজ পেপার রাখার একটা জায়গা করেছি, তবুও আমার বর নিউজ পেপার পড়ে এই টেবিলের ওপরেই রাখবে। তো যাই হোক না কেন সে রাখে, সে টেবিলের ওপর রাখে, আমি আবার যথাস্থানে রাখি। আমার তো কাজই হচ্ছে যথাস্থানে প্রত্যেকটা জিনিসকে রাখা। তো এবারে এই সোফার যে চেয়ারটা আছে ওটার কভারটাকে ঠিকঠাক করে রাখি, রেখে তারপরে বিশাল পাহাড় জামা কাপড় রয়েছে সেগুলোকে গুছাতে বসে যাব। তো এই জামা কাপড় গুছানোর কাজটা অনেকেই আমরা বলি যে আমরা তো ডেলি একই কাজকর্ম দেখাই, ডেলি একই কাজকর্ম দেখাই। আরে সংসারের কাজকর্ম আলাদা কি করে হবে? যদি আলাদাই হতো তাহলে তো আমরাও বোর হতাম না কখনো, তাই না? সংসারের কাজ করতে করতে একই কাজ করি বলেই তো মাঝে মাঝে আমরাও একটু বোর হয়ে যাই। তো যা কাজ করি সেটাই তো তোমাদেরকে দেখাতে পারবো, এর থেকে বাইরে গিয়ে তো আর কিছু দেখাতে পারবো না। যারা বাইরে বেরিয়ে কাজকর্ম করছে তারাও তো একই কাজই দেখাচ্ছে, বাইরে বেরিয়ে আর বিভিন্ন কাজ কি করে দেখাবে? আর যেহেতু আমাদের এটা মানে লাইফস্টাইল ভ্লগিংয়ের চ্যানেল, তো সেই জন্য লাইফস্টাইল আর কত মানে টাইপের হবে, আর ডেইলি যে কাজকর্ম থাকে সেগুলো তো এই নিত্যদিনের কাজই থাকবে, তো এগুলো নিয়েই দেখাতে হয়, এগুলোই থাকে। তো যাই হোক, জামা কাপড়গুলোকে এখন একদম টিপটপ করে গুছিয়ে নিচ্ছি। আর অনেক বন্ধুরা বলো যে আমার জামা কাপড় গুছানোটা তোমাদের নাকি বেশ ভালো লাগে, শুনতে বেশ ভালো লাগে জানো তো, যখন তোমরা প্রশংসা করো। অ্যাকচুয়ালি আমরা এই যারা নাকি ঘরের কাজকর্ম করি, তো আমরা এত প্রশংসাটা কম পাই না, যে কেউ যদি প্রশংসা করে হট করে তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর আমার মানে এটা আমার অভিজ্ঞতা বলছে যে যদি আমার মা থাকতো তাহলে মা বেশ প্রশংসা করতো, কারণ আমার মায়ের মধ্যে এটা বেশ ছিল, বাহ তুই কি সুন্দর করে এটা এই কাজটা করিস ওই কাজটা করিস। অ্যাকচুয়ালি সবার মাই হয়তো এভাবেই প্রশংসাটা করে, কিন্তু আমার ব্যাড লাক যে আমার তো মাও নেই, তার জন্য প্রশংসা পাওয়ার কোনো জায়গাই আমার নেই প্রায়। আর আমার শাশুড়ি মাও চলে যাওয়ার পরে আরোই প্রশংসা পাওয়ার জায়গাটা পুরোটাই জিরো হয়ে গেছে। তো ওই জন্যই যখন তোমরা প্রশংসা করো আমার ভীষণ ভালো লাগে শুনতে। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের যে কথাটা বললাম অবশ্যই মাথায় রেখো, কখনো কারুর অধীনে নয়, সবসময় স্বাধীন থাকার চেষ্টা করো। তাই ছুটি আমরা পাই না নয়, ছুটি আমরা নিই না, কারণ আমাদের দায়িত্ববোধ আমাদেরকে ছুটি নিতে দেয় না। কি ঠিক বললাম তো? ভেবে দেখো কিন্তু কথাটা। চলো তাহলে আজকের মতো আসছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, মজায় থাকো, অলওয়েজ স্মাইল করতে থাকো, মন খুলে হাসতে থাকো। টাটা বন্ধুরা, লাভ you all.